আব্বা, মাইয়া আননের আগে আর কিছু কথা আছে।
আব্বাজান কইয়া লও কি কথা।
কাজী সাহেব কলম গা দিয়েন সেই।
বেসাব আইসেন নি? আইয়েন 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 আইয়েন।
কাকা, আরে করে বিয়ে হইতে হইব, তুমি ডাক দেন হলাইতে কোন।
বিয়া সাহেব, মাইগার চালু করে একটু লই আইন।
ইয়ামিন, এই ইয়ামিন কই রে?
মামা কি এ?
তোর মামতো বোন গেলে একটু হল কইলো এনসাইন।
আব্বা, মাইয়া আননের আগে আর কিছু কথা আছে।
আব্বাজান কইয়া লও কি কথা।
কাজী সাহেব কলম গা দিয়েন সেই।
কিরে গোলাম, তোর বেলা কথায় না আছে, কথায় না কবি, আবার এখানকার কিছু কিনলে?
মুখে কোনো কথা নাই, যা হইব সব কাগজাতির উপরে। আর কিছু শর্তাবলী আছে, মাইয়া যদি আর এই শর্তগুলো মানতে পারে তাহলে আয় বিয়ে করিম, নয় বিয়ে শাদী করতেন না বাজি।
বাবুরে কি কথা ক, জলদি ক।
অং কইম দেন মাইয়া কই, মাইয়া শর্ত কিনে কি রাজি হইব নি?
বাজি আয় আসি আন মাইয়া আয় যা কই মার শর্ত অনুযায়ী কাজ করবি। তুই কি কইবা ক বাবা।
বাবুরে, আর কত হইছে যাই, আমি বিয়ের আগে যেভাবে স্বাধীনভাবে চলাফেরা করছি, বিয়ের হর আমি এইভাবে স্বাধীনভাবে চলাফেরা করি। আমনের মাইয়া আর কিছু করতে হইতো না, আর শাসন করতে হইতো না, আমি নিজে স্বাধীনতা অবলম্বন করে চলাফেরা করি। তারপরে কথা হইছে যাই, যেদিন আর অফিস থাকতো না, কাম কাজ থাকতো না, সেদিন আজ দিনের বারোটা একটা তাই ঘুম যাইম। দিনে বারোটা একটার আগে কিন্তু আর ঘুম যেত জাগান যাইতো না। তারপরে কথা হয়েছে যে মনে করেন যে আই রাইতে একটা দিয়ে মনে করেন যে বাসা তাইতে মারি বা বারোটা দিয়ে বাসা তাইতে মারি, কারণ আমি অফিস টফিস করি, বন্ধু বান্ধবের লগে আগে যেরকম আড্ডা দিতাম এরকম আড্ডা বাড্ডা দিয়ে আর কি একটু ঘুরিম ফিরিম। আরে রাতের বারোটা একটার আগে ফোন দিয়ে আরে বিরক্ত করন যাইতো না। তারপরে শর্ত হইছে যাই আই বন্ধু বান্ধবের লগে ইয়ানে যাইম হিয়ানে যাইম, ব্যাগ জায়গার মধ্যে না ঘুরতেম যাইম। হ্যাঁ, আর কাছে কোনো কফিয়ত চাইতে হইতো না আপনার মাইয়া, যে মনে করেন যে এই যে কোনায় গেছে, কিচ্ছে, কার লগে চলছে, কি আসে বিষয় বাজি ইগিন হইতো না কিন্তু। হ্যাঁ, আর শর্ত কিন্তু যদি আপনার মাইয়া যদি মানতে পারে, মানি যদি সাদা কাগজের উপরে সাইন দেয়, তাহলে আমি বাজি আপনার মাইয়ারে বিয়ে করিম, নয় আই আপনার মাইয়ারে বিয়ে করতাম ন।
বাজি এত শর্ত মানি আয় আর মাইয়া বিয়ে টিয়ে দিতেন না, আর মাইয়া জলে বাসি আইয়ে না, বুঝেন না? আপনাকে লাগালে আপনারা চলে যান। এই ইয়ামিন, এ তোর মামতো বোনটা আনিচ্ছা দা, আমি মাইয়া বিয়ে দিতাম না, এরকম লাগাছে মাইয়া বিয়ে দিতাম না, এত শর্ত মানতে পারতাম নয়।
গোলার মানুষ বিয়া করতে আইসত নাকি সত্যের বান্ডাল লই আইসত?
আব্বা, আপনি দেন না, বর্তমানে ইয়াং জেনারেশন হলাইন বিয়ে করতে চায় না, কয় বিয়ের হরে নাকি বোর কথা মতো চলন লাগে। বাবুরা বিয়ে শাদী করিম, যদি এই শর্ত মানে যদি কোনো মাইয়া যদি আরে বিয়ে করতে রাজি হয় তাহলে আমি বিয়ে করিম, নয় বিয়ে করতাম না, আই চিরকুমার থাই যাইম।
এ জব্বর কাকা, আপনি কেন না হ্যাঁ আর ফিস দেন আর চলি যান, কাম আছে জানি। এ দেন, এ দেন।
গোলামের হোক, তোর লইয়া যে এনে এনে মান সম্মান যায়, আর তুই বিয়া করার লাগতো না, যা, তুই বিয়া করার লাগতো না। ওই, যা।